স্প্যানিশ Laliga য় কে জিতবে শিরোপা? আর মাত্র 7টা ম্যাচ বাকি, অর্থাৎ এক একটা দল সর্বসাকুল্যে আর 21 পয়েন্ট সংগ্রহ করতে পারে। এই 7 ম্যাচ যখন বাকি তখন পয়েন্ট টেবিলের অবস্থানটা হচ্ছে Real Madrid 2 নম্বরে রয়েছে, বার্সেলোনা রয়েছে শীর্ষে। বার্সেলোনার পয়েন্ট Real Madrid এর চেয়ে 4 পয়েন্ট বেশি। তো সব মিলিয়ে বার্সেলোনাকে অবশ্যই 5 পয়েন্ট হারাতে হবে বা Real Madrid এর চেয়ে 5 পয়েন্ট বেশি হারাতে হবে, এটাই হচ্ছে আসল কথা। Real Madrid এই 7 ম্যাচে যত পয়েন্ট হারাবে তার চেয়ে 5 পয়েন্ট বেশি হারাতে হবে বার্সেলোনাকে। যদি Real Madrid 7 ম্যাচের সবগুলো ম্যাচে জয় পায় তাহলে বার্সেলোনাকে 5 পয়েন্ট হারালেই হবে। এই যখন অবস্থা তখন Real Madrid এবং বার্সেলোনার যে সমীকরণ, সেখানে একটা ম্যাচ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, সেটা হচ্ছে এল ক্লাসিকো। বার্সেলোনা এবং Real Madrid মুখোমুখি হবে স্প্যানিশ Laliga র দ্বিতীয় এল ক্লাসিকোতে। সেই এল ক্লাসিকোতে Real Madrid কে অবশ্যই জিততে হবে যদি তারা শিরোপার সম্ভাবনা টিকিয়ে রাখতে চায়। সেই সঙ্গে প্রার্থনা করতে হবে বার্সেলোনা যাতে আরও দুইটা ম্যাচে অন্তত ড্র করে, মানে মোট 5 পয়েন্ট যাতে তারা হারায়। এবং বার্সেলোনা যদি 5 পয়েন্ট হারায় এবং Real Madrid যদি 21 পয়েন্টের সবগুলো পয়েন্টই সংগ্রহ করতে পারে তাহলে Real Madrid হবে Laliga চ্যাম্পিয়ন। এই মুহূর্তে এটাই হচ্ছে Real Madrid এর সামনে একমাত্র সমীকরণ। এর ব্যতিক্রম হতে পারে, Real Madrid হয়তো হারতে পারে কোনো ম্যাচে, কোনো ম্যাচে ড্র করতে পারে, কিন্তু সমীকরণ একটাই, তাদের থেকে বার্সেলোনা যদি 5 পয়েন্ট বেশি হারায় তাহলেই শুধুমাত্র Real Madrid এর শিরোপা জেতা সম্ভব, না হলে সম্ভব নয়।